উপদেষ্টাদের গাড়ি ব্যবহার নিয়ে মিডিয়ায় খবর প্রচারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। সরকারি গাড়ি ব্যবহারে থোড়াই কেয়ার করছেন উপদেষ্টাদের অনেকে। অভিযোগ আছে, ক্ষমতার অপব্যবহার করে কোনো কোনো উপদেষ্টা নিজের ও দপ্তরের নামে তিন থেকে চারটি গাড়ি দখলে রেখেছেন। সংশ্লিষ্ট উপদেষ্টাদের পরিবারের সদস্যরাও সেই গাড়ি হরহামেশাই ব্যবহার করছেন। শুধু তাই নয়, উপদেষ্টাদের একান্ত সচিব, সহকারী একান্ত সচিব, জনসংযোগ কর্মকর্তারাও কোনো কোনো ক্ষেত্রে গাড়ি হাঁকাচ্ছেন। বিশ্লেষকরা মনে করছেন, জনগণের স্বার্থে অন্তর্বর্তী সরকার নিয়মের চর্চা প্রতিষ্ঠা করবে, এটি সবার প্রত্যাশা ছিল। উপদেষ্টারা গাড়ির দেদারসে ব্যবহার থেকে শুরু করে এমন কিছু কর্মকাণ্ড করেছেন যা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মূল চেতনার সঙ্গে সাংঘর্ষিক। দৈনিক পত্রিকা সমকালের এক অনুসন্ধান বলছে, অন্তর্বর্তী সরকারের বাইশ উপদেষ্টার মধ্যে আটজন ছাড়া বাকি সবাই একাধিক সরকারি গাড়ি ব্যবহার করছেন। একমাত্র বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন সরকারি কোনো গাড়িতে চড়েন না, কারণ তিনি এমনিতেই শিল্পপতি এবং সরকারি গাড়ির চেয়ে তার বিলাসবহুল গাড়ি রয়েছে, যে কারণে সরকারি কাজেও তিনি ব্যক্তিগত গাড়ি ব্যবহার করেন। দায়িত্ব গ্রহণের পর সরকারি যানবাহন অধিদপ্তর বা পরিবহন পুল থেকে একটি করে টয়োটা হাইব্রিড গাড়ি বরাদ্দ পান সব উপদেষ্টা। দৈনিক আঠেরো লিটার জ্বালানি তেলের সমপরিমাণ টাকাও পাচ্ছেন তারা। তবে অনুসন্ধানে দেখা গেছে, কয়েকজন উপদেষ্টার পরিবারের সদস্যরা ব্যবহার করছেন বিভিন্ন দপ্তর ও সংস্থার দামি গাড়ি। এজন্য বিভিন্ন দপ্তর থেকে যোগান দেওয়া হয়েছে একাধিক চালকও। এসব বাড়তি গাড়ির পেছনে চালক, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ বাবদ গাড়ি প্রতি সংশ্লিষ্ট দপ্তর থেকে প্রতি মাসে গচ্ছা যাচ্ছে প্রায় লাখ টাকা। পত্রিকাটি আরও বলছে, সরকারি গাড়ি ব্যবহারের দিক থেকে এগিয়ে আছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। প্রভাব খাটিয়ে এই উপদেষ্টা দুটি সরকারি গাড়ি ব্যবহার করছেন। এর মধ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রকল্প থেকে নিয়েছেন একটি, অন্যটি সরকারি পরিবহনের পুল থেকে নেয়া। পরিবহন পুলের গাড়িটি বেশিরভাগ সময় উপদেষ্টার পরিবারের কাজে ব্যবহার হয়। উপদেষ্টা স্যারের চালক তিনজন, দুজন স্যারের ডিউটি করেন আর দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের চালক টিটু সবসময় তার বাসার ডিউটি করেন। ফারুকী আজমের দপ্তরের নামে বরাদ্দ নেওয়া আরও দুটি গাড়ি রয়েছে।